কাকা, তুমি দি বেরোছো দিয়া রে, তাহলে এত টাকা দিয়া ঘর দিলে কি আরে?
বই রয়েছে কি আম নাই, গরমের ঠেলে যান জানা ঘরের সামনে ডেইলি যদি এত গরম পড়ে তাহলে কেমন বই থেকে এই করে?
হাসাই কাকা, এবার গরম পড়ছে বেশি, তাড়াতাড়ি লাগাও ঘরে একটা এসি।
5 লাখ টাকা দাঁড়িয়েছি এই ঘর দিবে যায়, আর এখানে আমি এসি লাগামু, আমার কাম নাই তো খাইয়ে।
চার চাকা গাড়ি না ভাব দেওয়াম নাই, আর ঘরে একটা এসি লাগাইবে তাই তোমার খেম নাই।
কত এসি কিনবার নিকে বাড়ি ঘর সব বেশি, তার মধ্যে গলায় নিয়ে ঘুরিস নি খালি একটা এসি।
সকালে নিউজ দেখলাম 40 ডিগ্রি গরম, আর এখন যদি এসি না লাগাও মানুষে দিব সর।
হাই রে সরম এলা রে, মানুষে কি করবো না করবো হে চিন্তা করস। তুই কি জানস ঘরে এসি লাগাইলে মাসে কত টাকা খরচ?
খরচ তো কিছু হবে এটা তো আমি জানি, কিন্তু গরমের ঠেলায় যে সলতে পারে পানি।
গরম তো তোর একলাই ধরে না, আমারও ধরে। আর এখানে এসি কিনা টেয়া নাই, কিন্তু আমি এক বছর পরে।
এক বছর পরে গেল আমার নয়া বুদ্ধি, কিন্তু এখন যে গরম ধরে হিটার করবা কি বুদ্ধি?
এবার কোন নিগা এই যে এইটা এঙ্গু এসি, কারেন্ট বিল ছাড়াই চলবো, খরচ হবো না বেশি।
এটা তো দিয়েছ হয়, আসলে এসি কোনটা? এটাতে কি বেরোবো, গরম না ঠান্ডা?
এটা তো কিছুই বেরে না, এটাই যে আমরা করে ঘুরায়, অল্প টাইম ঘুরানির পরে শরীরটা জোড়ায়।
ও বুঝছি, তোমার আর কন্যা বোনা বেশি, এটা হলো কিপ্টার মেশিন এসি।
তুই তো কবি এটা কিপটা আমি ছেড়েছি, এটা কিনবার নিগে টেয়া কর্জ করে গেছি।
লাখ লাখ টাকা খরচা করে এত নিগর দিলে, আর এই ঘন্টা কিনবার নিগে টাকা খরচ করে নিলে।
কি কইলাম তোর এত টাইম ধরে, টেয়া থাকলে কি যাই কর্জ করে ঘর দিতে যেটি দাঁড় হইছি ওডি মারে না বছর পরে।
দাড়ি মারবা বছর ভরে, তাহলে আর এসি কিনবা কেমন করে?
তো কই এই বছরটা পার করে দেম নাই, মনে কর আম গেছে কিনার খেম নাই।
খেম থাকবো কেমন করে? ঘর দিছ দুনিয়া জুড়ে।
হ, এই ঘরের পাশে টেয়া বইরা আমার মাথার চুল গেছে বইরে।
তোমার মাথার চুল যদি রাখবার চাও ধরে, যেমন কিছু কিনা তাড়াতাড়ি করে।
না বছর এই বছর না গেলে ঘুরিয়ে গরম আর কয়দিন আছে, অমনে থাকি বিছান ঘুরিয়ে।
যত যাই কও, ইসি না করলে সামনে বছর তাহলে বন্ধ করুন তোমার ফসর ফসর।